হ্যালো বন্ধুরা, welcome back to my channel Supriya Sinha Badarpur, YouTube channel Supriya Sinha Badarpur. এই যে দেখো, আজকে মটন রান্না করছি। এই যে দেখো, আজকে আমার রান্না বাড়া হলো, এদিকে মটন হচ্ছে, মটন এদিকে কষাচ্ছি, আর এদিকে রান্না হচ্ছে তোমার মকা মাছ দিয়ে একটু ডাঁটা দিয়ে তরকারি। এটা আমি খাবো, আর কেউ খাবে কি না জানি না, আমার মেয়ে খাবে কি না ও বুঝতে পারছি না। যাই হোক, এটা রান্না করছি। আর এদিকে দেখো, মাছের অল্প ডিম এনেছিল, ডিমটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করেছি। তারপরে এই যে ডাঁটার শাক, ডাঁটার শাকটা এত মুলায়ম হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। খুব ভালো ডাঁটাগুলা, ডাঁটাগুলা যে যার কাছ থেকে নিয়ে এসেছি ওটা ভদ্রলোকের নিজের বাসার, মানে গরুর গোবর থেকে সুন্দর ডাঁটা হয়েছে। এত নরম ডাঁটা না, ডাঁটাগুলো প্রচণ্ড নরম। আর শাকটাও দেখতে পাচ্ছ তোমরা, পুরো মুলায়ম হয়ে গেছে। আমি রসুন সম্বাস দিয়ে শাক খাই, তোমরা কি দিয়ে খাও একটু জানাবে। এই যে শাক রান্না করেছি, এটা আমিই খাবো, মেয়ে খাবে কিনা জানি না, হাজব্যান্ডও খাবে কিনা জানি না। যাই হোক দেবো, খাবে তো খাবে, না খাবে তো না খাবে। যাই হোক, তোমরা কি রান্না করলে? এই যে দেখো অলমোস্ট হয়ে গেছে আমার এই তরকারিটা হয়ে গেছে। কীরকম হয়েছে একটু জানাবে। আর মটন তো রান্না করতে একটু লেট হবে, তোমরা তো নিশ্চয়ই জানো, ওটা একটু সিদ্ধ হতে দেরি হবে। এটাই আজকের রান্না বাড়া। তোমরা কি রান্না করলে একটু কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখবে, কষ্ট করে ওয়াচিং করার জন্য thank you. সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবে, পুরো ভিডিও দেখবে। সবার জন্যই বললাম, কালকে একটা ভিডিও আমি ছেড়েছি, ভিডিও পুরো ভিডিও দেখার জন্য। বোরিং লাগলেও আমাদের দেখতে হবে, না হলে ওয়াচিংটা নষ্ট হয়ে যায়। ঠিক আছে বন্ধুরা, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের কি রান্না হলো একটু কমেন্ট করে জানাবে। আর tata, bye bye.